দেনমোহরে কত টাকা লিখতে বলবো?
5 লাখ, 5 লাখ ঠিক।
আরে না না, 5 লক্ষ টাকা কেন হবে? তুই হলি আবিরের বেস্ট ফ্রেন্ড, এর মানে তুই ছেলে পক্ষ, আর আমি নেহার একমাত্র বেস্ট ফ্রেন্ড, আমি মেয়ে পক্ষ। সেক্ষেত্রে আমি যা বলবো তাই হবে। আমি চাই বিয়ের দেনমোহর কমপক্ষে 10 লক্ষ টাকা হোক।
আমার সমস্যা নেই, 10 লাখ লিখতে বললে। তোমার কি অন্য কিছু বলার আছে?
আবির, নেহা আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড, ও কিন্তু লাখে একজন। তুই চাইলে দেনমোহরটা কিন্তু একটা বাড়িয়ে দিতে পারিস।
আমাকে একটু কথা বলতে দিবে তোরা?
সবাই একটু চুপ থাক, আমার বউ কিছুক্ষণের ভেতর বউ হয়ে যাবে। এতক্ষণ পরে মুখ থেকে একটা কথা বললো, বলতে দে। কি বলতে চাও বল।
আমি চাই আমাদের বিয়ের দেনমোহর হোক 2000 টাকা।
মানে কি 2000 টাকা? মানে পাগলের মতো কথা বলতেছিস কেন? 2000 টাকা মানে দেনমোহর 2000 টাকা হয় নাকি? 2000 টাকা টাকা হইলো?
2000 টাকা? এসব তুই কি বলছিস?
হ্যাঁ, একটা মিনিট। নেহা, আমি কি কোনো ভুল করছি? আমি তোমার ভালোবাসার মানুষ, কিন্তু আমি তো মানতে পারছি না।
মেনে নিতেই হবে, কারণ এটাই তোমার এখন সামর্থ্য। আর আমি জানি তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। ধরো চলে গেলা, এই দেনমোহরে 50 লক্ষ টাকা দিয়ে আমি কি করব? 1 কোটি টাকাও যদি দেনমোহর দাও, ওটা দিয়ে আমার কি হবে? আমার কষ্ট তুমি ভোলাতে পারবে? আমার উপর থেকে ডিভোর্সের ট্যাক্স সরাতে পারবে? টাকা দিতে পারলে না, সংসার করতে হলো, কোন কি সুখের সংসার হবে? যাই হোক, শুধু 2000 টাকা দেনমোহর না, সাথে একটা প্রমিসও চাই।
কি প্রমিস?
প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। জুম্মার নামাজ তো পড়োই, সেভাবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে হবে। আমাদের সম্পর্ক তথাকথিত সম্পর্কের মতো না, আমরা বন্ধু ছিলাম। 3 মাসেই আমি তোমাকে বিয়ে প্রস্তাব দিই। আমি চাইনি যে তথাকথিত সম্পর্কের মতো আমাদেরটা হোক। অনেক কিছুই হয়ে যেতে পারতো, অনেক গুনাহ হয়ে যেতে পারতো, আমরা সেটা হতে দিইনি। তুমি অনেক ভালো মানুষ, শুধু নামাজটা পড়োনি। কি পারবে প্রমিস করতে?
ইনশাআল্লাহ পারবো।
যে স্বামী আল্লাহ নিকটে থাকে সে তার স্ত্রীকে কখনো ধোকা দেয় না। যার হৃদয়ে মহান আল্লাহ তাআলা থাকে সে কখনো তার স্ত্রীকে কষ্ট দেয় না। এর থেকে বড় সিকিউরিটি কি হতে পারে?
I respect, salute you. তুমি অনেক ভাগ্যবান, অনেক বেশি ভাগ্যবান।
শোন তোরা, আমি আগে থেকেই জানতাম নেহা দেনমোহর হিসেবে 2000 টাকা আর আবিরের কাছে প্রমিস স্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ চাইবে। আমি তো ইচ্ছা করে 10 লক্ষ টাকা বলেছিলাম। আমি তো 10 লক্ষ টাকা বলেছি কারণ আমি আবিরকে বাজিয়ে দেখতে চাইছিলাম। নেহা, তুইও অনেক ভাগ্যবতী যে আবিরের মতো একটা হাজবেন্ড পেয়েছিস। ওকে যদি আমি বলতাম যে তোকে 1 কোটি টাকা দেনমোহর দিতে হবে, ও কিন্তু তাতেই রাজি হয়ে যেত।
আমি বিয়ে বাড়ি তো তোদের কি মনে হয় বিয়েটা এখন করে ফেলা উচিত না?
মানে যদি একটু পারমিশন this তোরা, বিয়েটা করে নিচ্ছি।